নমস্কার বন্ধুরা, একটা নতুন রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আলু পটল আর কাবলি ছোলা দিয়ে তরকারিটা সম্পূর্ণ নিজস্ব চিন্তাভাবনা দিয়ে বানিয়ে ফেললাম। সকালে ঘুম থেকে উঠে যেদিন নিরামিষ খাওয়ার দিন থাকে সেদিনকে আমরা ভাবতে থাকি কি নতুন রান্না করব আজকে। প্রথমে আলু পটলকে দেখে ভেবেছিলাম আলু পটল আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি তৈরি করে দেখাবো, কিন্তু হাতের কাছে কাবলি ছোলাটাও সেদ্ধ করা ছিল, সেই জন্য এই দারুণ মুখরোচক একটা নিরামিষ রান্না তৈরি করে ফেললাম এবং আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটাও শ্যুট করে ফেললাম। দেখতে যতটা অপূর্ব হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। একটি বিশেষ পদ ব্যবহার করেছি, সেটা হচ্ছে পোস্ত। প্রথমে দুটো আলুকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে সর্ষের তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে 500 গ্রাম পটল আমি এইভাবে ডুমো করে কেটে নিয়েছি, মোটামুটি 12টা ধরুন। আলুগুলো ভাজা হয়ে গেলে পটলটাও ভাজতে হবে। তার আগে আলুর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। একদম কাঁচা আলুটাই ভেজে নিচ্ছি, একটু লাল হয়ে গেলে তুলে নেব। অন্যদিকে এই দেখুন বন্ধুরা, এক কাপ কাবলি ছোলা রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাকে সেদ্ধ করে নিতে হবে। পটলটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। পটলটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কাবলি ছোলাটা দিয়ে দিয়েছি। কিছুই লাগছে না সেরকম, শুধু লাগছে একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পোস্ত। চরিত আলু পটলের ঝোলকে একটুখানি আলাদা করার জন্য পোস্ত তো দিতেই হবে এবং পটলগুলো দিয়ে দিতে হবে। সিদ্ধ হচ্ছে ভালোভাবে, ততক্ষণ অবধি ভালো করে কষাতে হবে এবং সামান্য পরিমাণ জল দিয়ে ফোটাতে হবে। রান্না একটু মিষ্টি না হলে ভালো লাগে না, কিন্তু অনেকে একদমই মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা মিষ্টি দেবেন না। আমি একটুখানি গুড় দিয়ে দিলাম। একটা ঝাল ব্যবহার করছি, মানে কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য ব্যালেন্স করার জন্য ছোটো চামচের এক চামচ গুড় দিয়ে দিচ্ছি।
কষে গেছে, আমি ছোট গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে 20 মিনিটের জন্য একদম কম আঁচে ঢাকা দিয়ে রাখছি। এটা তুলে দেখে নিচ্ছি আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি, এবং ওপর থেকে আমি কিছুটা ঘি ছড়িয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক আছে, কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে। একটা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে রাখবেন। 15 মিনিট পরে একটা পাত্রে আমি খাবারটা নামিয়ে নিলাম। বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খেয়ে পছন্দ হবে। সাথেও ভালো লাগে এবং ভাতের সাথেও খুবই ভালো লাগে। ছিলাম রুটির সাথে, আপনাদের সাথে একটুখানি রিভিউ দিচ্ছি। আপনারা চাইলে গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। রুটির সাথে এই তরকারিটা বেশি ভালো লেগেছে এবং রুটি হোক বা পরোটা বা লুচির সাথে বেশি মানাবে।